ব্যবহার অর্থ হলো ভূমিকম্প জিলজাল শব্দের অর্থ কি বলেন ভূমিকম্প ভূমিকম্প হয় এই অর্থ এইটা এই এই ভূমিকম্প বলতে বলতে আল্লাহ কেয়ামতের ভূমিকম্প বোঝাইছে পৃথিবীতে এমনিতে প্রতিনিয়ত মাঝে মধ্যে বিভিন্ন এলাকা ভেদে অঞ্চল ভেদে ভূমিকম্প হয় হ্যাঁ আধা মিনিট তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড পঞ্চাশ সেকেন্ড কিংবা তার চাইতে সামান্য কম বেশি এরকম সময় ভূমিকম্প হয় এতেই বহু ক্ষতি হয় যখনই যেখানে কোথাও ভূমিকম্প হয় তো সেখানে অনেক ক্ষতি হয় ঘর বাড়ি বিভিন্ন কিছুর অনেক ক্ষতিগ্রস্ত হয় কিন্তু আল্লাহ আল্লাহতালা বলেন একটি চূড়ান্ত ভূমিকম্প আছে যে ভূমিকম্পটা যখন হবে তখন একসাথে আল্লাহর সৃষ্টি পুরাটা জমিন একসাথে ভূমিকম্প হবে এবং সেটা কতক্ষণ থাকবে সেটা আল্লাহ জানে সেটা আল্লাহ জানে এরকম ভূমিকম্প হবে আর সেই ভূমিকম্পটা হল কেয়ামতের ভূমিকম্প অর্থাৎ এই পৃথিবী ধ্বংস করার জন্য তালা তার গোটা সৃষ্টি জগৎকে মৌত দিবেন মৃত্যু দুই রকমের একটা হলো ব্যক্তিগত পৃথক একক মৃত্যু আর একটা হলো গোটা আলমের মৃত্যু সবার যখন পৃথক মৃত্যু হয় তো এটারে বলে মৌত আর গোটা পৃথিবীর যখন আল্লাহর সৃষ্টি সবটার যখন একসাথে মৃত্যু হবে সেটারে সেটার কয়েক কে আমি ওইটাও একটা মৃত্যু আসমানের মৌত হবে জমিনের মৌত হবে সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্রের মৃত্যু হবে অর্থাৎ সব কিছু শেষ হবে তো এই যে কেয়ামত এটা আমাদের ইমানের অংশ এটা হবেই হবে এটা হবেই হবে আখেরাত কেয়ামত এই পৃথিবী একদিন ধ্বংস হবে শেষ হবে এটা কোরআনুল করিমের অসংখ্য আয়াতে আল্লাহ তালা বলছেন বারবার বলছেন বারবার যে বান্দা যত সুন্দরী তোমার কাছে লাগে দুনিয়া যত আকর্ষণীয় মনে হয় না কেন দুনিয়া একে তো তুমিও থাকবে না একে তো দুনিয়া নিজেই থাকবে না মনে রাখবে না তুমি থাকবে স্থায়ী না দুনিয়া থাকবে স্থায়ী কোনোটাই না তুমিও মৃত্যুবরণ করবা একদিন দুনিয়ারও মৃত্যু হয়ে যাবে দুনিয়ারও মৃত্যু হয়ে যাবে প্রতিটা মানুষকে মরতে হবে এটা আমরা সবাই জানি কুল্লু মাউত সমস্ত আত্মা সমস্ত প্রাণ আল্লাহ তালা বলেন মৃত্যুর স্বাদ গ্রহণ করুন মৃত্যুর স্বাদ গ্রহণ করুন কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিররুন মিনহু ফাইন্নাহু মুলাকীকুম আল্লাহ তাআলা বলেন হে নবী আপনি বলে দেন ও দুনিয়াবাসী মৃত্যু থেকে তোমরা যেখানেই পলায়ন করো না কেন মৃত্যু তোমাদের সাথে সেখানে গিয়েই নিজেই মোলাকাত করো সাক্ষাৎ করো তুমি ডাকতে হবে না মৃত্যু নিজেই আসবে মৃত্যু নিজেই আসবে আইনামা তাকুনু ইউদরিককুমুল মাউতু আল্লাহ বলে তুমি যদি এমন একটা বিল্ডিং বানাও ঘর বানাও যে ঘরটা অনেক উঁচা যে ঘরটার উপর দিয়া কেউ ভিতরে ঢুকতে পারবে না যে ঘরটার মধ্যে একটা ছিদ্র নাই একদম আটকানো তো এরকম একটা ছিদ্রবিহীন সুউচ্চ ঘরও যদি তুমি বানিয়ে তার ভেতরেও তুমি আশ্রয় নাও তো ইক্ষমুল মাউতু মৃত্যু তোমার সেখানেই পৌঁছবে তোমার সেখানেই পৌঁছবে প্রিয় ভাই আমার বন্ধু আমার নজওয়ান সাথীরা আমার মৃত্যু এক অনিবার্য বাস্তবতা চিরন্তন বাস্তবতা এটা গ্রহণ করতেই হবে হাসলেও মরতে হবে কাঁদলেও মরতে হবে সুখেও মরতে হবে দুঃখেও মরতে হবে রাজপ্রাসাদ আর অট্টালিকার মানুষটাও মরে যাবে জীর্ণ কুটিরে যে লোক থাকে হ্যাঁ সেই লোকটাকেও মরতে হবে জীবনে কোনোদিন দুঃখ দেখে নাই যে সেও মরে যাবে জীবনে কোনোদিন সুখ দেখে নাই যে সেও মরে যাবে সব মরে যাবে এটাই সত্য এটাই বাস্তবতা অতএব মৃত্যু এক অনিবার্য বাস্তবতা এটা গ্রহণ করতেই হবে এটা যদি আমরা মনে রাখি তা আমাদের জীবন অনেক সুন্দর হইত অনেক সুন্দর হইত রসুল্লাহ সাল্লি সাল্লাম বলছেন নবী বলেন আমার উম্মত তোমরা বেশি বেশি ওই জিনিসটা স্মরণ করো যে জিনিস তোমাদের সমস্ত স্বাদ আনন্দ আহ্লাদ চিরতরে মিটাই দিও তোমার চির স্তব্ধ করে দি জলজ্জন্ত মানুষটা আমাদের সামনে হাঁটতো চলতো উঠতো বসত ঘুরত ফিরত হ্যাঁ সেই মানুষটা মনে করেন আমার চোখের সামনে নাই তার লাশ আমার সামনে সেই লোকটা স্তব্ধ পৃথিবীর কত মানুষ কত আওয়াজ করতেছে কত সরগুল করতেছে কিন্তু এই লোকটা হাতও নাড়ে না পাও নাড়ে না চোখও মেলে না আর কিছুই করে না একই আশ্চর্য বিষয় চোখের সামনের এই মানুষটা নাই কি হলো তার কেতারে থামাই দিল কেতারে স্তব্ধ করে দিল এ তো আমার মতো ঘুরতো ফিরত হাঁটত আহ আমার আব্বারে আমি কত দেখছি একদিন আমার আব্বা চলে গেলেন আমার দাদারে আমি কত দেখছি আমার দাদা একদিন চলে গেলেন আমার জেঠারে আমি দেখে আসছি দোয়া করে আসছি ফুঁ দিয়ে আসছি এক সপ্তাহ পরে দাদা ইন্তেকাল করলেন আবার এক সপ্তাহ পরে আমি গিয়া জ্যাঠার জানাজা পড়াইছি এই তো বাস্তবতা যুবক ভাই তুমিও মনে রাখো বয়স্ক বাবা আপনিও মনে রাখেন হাসান বসরি রহমতুল্লাহ আলাই একজন বড় বুজুর্গ ছিলেন উনি বলতেন তিনি যখন কোনো যুবককে দেখতেন আর বয়স্ক দেখতেন তো তিনি যুবকদেরকে বলতেন তিনি উপদেশ দিতেন হে যুবকগণ শোনো সব ফুল সব ফল সব গাছ চারা পরিপক্ক পাকা পর্যন্ত পৌঁছায় না তার আগেই অগুণিত ফুল অগণিত ফল অগণিত চারা গাছ ঝরে যায় এটা উনি মনে করাইতেন মৃত্যুর কথা উনি এটা বুঝাইতেন যুবক তুমি দেখো একটা আম গাছের মধ্যে যতগুলো মুকুল ধরছে ফুল সবগুলো আম হয় না যতগুলো আম ধরছিল ছোট ছোট সবগুলো বড় পাকা পর্যন্ত যায় না তার আগে ঝরে যায় ঝরেই যায় বেশি ঠাইকা যায় অল্প তার মানে যুবক কিশোর তরুণ এই বয়সেই মৃত্যু হয় বেশি বৃদ্ধ পর্যন্ত পৌঁছে কম পুরা বাড়িতে অনেক সময় এমন হয় একজনও বয়স্ক লোক নাই একজনও নাই আমার আমার ঘর আমার বাপ চাষাদের যে ঘর সেখানে আপনার এখন আমার চাষা তো বাই জ্যাঠাতো বাই আমার ভাই বেড়াদর সব মিলাইয়া আমাদের ছেলে পেলে বাই বাতিজা মিলে না হয়তো ষাট সত্তর জন আছি আমরা কিন্তু আমাদের একজনও বয়স্ক লোক নাই আমার দাদাও নাই দাদিও নাই জ্যাঠাও নাই চাচাও নাই আমার আব্বাও নাই কেউ নেই তাইলে কেন এমন হলো তাহলে বোঝা গেল অধিকাংশই ঝরে যায় কবরে চলে যায় মৃত্যু হয়ে যায় এই জন্য ধোকা না খাওয়া আরেকটা হলো বয়স্ক লোককে দেখলে উনি বলতেন হাসান বসরি রহমতুল্লাহ ইয়া মা'শারাল শাইখ হে বৃদ্ধগণ তারা উনি তাদেরকে জিজ্ঞাসা করতেন যে মা ইউন তাজারু বিসরায়ে ইজা বালাগা যখন কোন ফসল পাইকা যায় তখন আর বাকি থাকে কি কি বাকি থাকে কাটা কথা বলে না কি বাকি থাকে কলু আল হাসাদ বা কাটাটা বাকি থাকে পাইকা তো গেছে তার মানে আপনারা পাইকে তো গেছেন বয়স তো হয়েই গেছে আর শুধু মৃত্যুটা বাকি আর শুধু মৃত্যুটা বাকি তাইলে যুবককে বলতেন তুমি ভেব না তুমি বৃদ্ধ হবা কারণ অসংখ্য ফুল তো আগেই ঝরে যায় অসংখ্য ফল তো আগেই ঝরে যায় অসংখ্য গাছ তো আগেই ঝরে যায় আবার বৃদ্ধকে বলতেন যে আপনার তো আর কিছুই বাকি নাই আপনি তো পাইকেই গেছেন এখন শুধু কাটা কবর মৃত্যু ছাড়া আর বাকি বাকিটা তাহলে মৃত্যু ভুলে না যাওয়া মউত ভুলে না যাওয়া রসুল্লাহ সাল্লাহ আলিখি ও সাল্লাম বলেন কাফা বিল মৌতে ওয়াঈজান নবীজি বলেন কোন মানুষ যদি মৃত্যুর কথা স্মরণ করে তার ওয়াজের জন্য নসিহতের জন্য এটাই যথেষ্ট এটাই যথেষ্ট আমরা কিতাবে পড়ছি হজরত ওমর আল্লাহ তালা আনহ এত বড় সাহাবি উনি بولتن كل يوم يقال مات فلان مات فلان